তো আমরা এখানে এখন তোমাদের যেটা দিব সেটা হচ্ছে যে তোমার সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর শিওর শর্ট সাজেশন। এবং এই সাজেশন পড়ে তোমরা কিন্তু, আমি আবারও বলছি যে তোমরা এই সাজেশন পড়ে কিন্তু খুব বেশি দূর যাইতে পারবে না। সুতরাং শুধুমাত্র যারা শেষের দিকে প্রস্তুতি নিতে চাও তাদের জন্য এই সাজেশন। তো আমি চেষ্টা করবো আজকে রাতে যে তোমাদের অল্প কিছু শর্ট সাজেশন দিতে, সেখান থেকে আমি গ্যারান্টি দিয়ে বলছি তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রায় থার্টি মার্কসের ভিতরে প্রায় টোয়েন্টি মার্কস অবশ্যই কমন পাবা, টোয়েন্টি মার্ক অবশ্যই কমন পাবা। কেউ যদি থার্টি মার্কে আশা করো তাহলে সে বোকামি করবা, ঠিক আছে? থার্টি মার্ক আশা করতে গেলে সম্পূর্ণ সাজেশন পড়তে হবে। এখন আসো এই যে জিনিসগুলো, তাহলে আমরা প্রথমে সাজেশন দিই, তারপরে হচ্ছে সেগুলো বুঝিয়ে দিই। যেরকম প্রথমে আমরা একটা প্রশ্ন দিয়েছি সেকশন কি, লেসন ওয়ান থেকে সেকশন কি আর সেকশনাল ভিউ কি। তো সেকশন বলতে বোঝায় যে কোন একটা অংশকে আমরা যদি এই মনে করো একটা দেওয়াল আছে, এই দেওয়ালকে আমরা এই বরাবর সেট করলাম, কোন একটা অংশকে উলম্ব তলে সেট করে পাশের থেকে যেরকম দেখা যায়, যেরকম আমি মনে করো যে এই একটা ইয়ে আছে, আমি যা বলছি এই বলবা, আমি যা বলছি তোমরা এই লিখবা খাতায়, যে একটা বস্তু আছে এটাকে আমি এই বরাবর সেট করলাম, সেট করে আমি এই পাশে গিয়ে এটার কেটে ফেললে যে অংশ দেখা যায় সেই যে অংশ দেখবো সেটাকেই বলা হয় সেকশনাল ভিউ। কি বলা হয়? সরি, সেটাকেই বলা হয় সেকশন। আর সেকশন কি? ওই যে কেটে ফেলে দেখাকেই বলা হয় সেকশনাল ভিউ। ব্যাস শেষ। এরপরে আসো এখান থেকে তোমার পার্সপেক্টিভ ভিউ কি, দুই নম্বর অতি সংক্ষিপ্ত হিসেবে দিচ্ছি পার্সপেক্টিভ ভিউ কি, পার্সপেক্টিভ পার্সপেক্টিভ ভিউ ভিউ কি, পার্সপেক্টিভ ভিউ কি, তিন নম্বরে দিব, আর দিব না, এই দুইটাই এনাফ। এরপরে আসো এখান থেকে তোমার সংক্ষিপ্তে আহ আসতে পারে কি যে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, এরপরে হচ্ছে সংক্ষিপ্ত। সংক্ষিপ্তে আসতে পারে কি এক নম্বরে ছেদিত দৃশ্যের প্রয়োজনীয়তা, ছেদিত দৃশ্যের প্রয়োজনীয়তা, এগুলো রচনামূলকও আসতে পারে, এটা রচনামূলক আসলেও আসতে পারে, প্রয়োজনীয়তা। দুই নম্বরে কি দিব সেটা হচ্ছে অর্ধছেদন ও পূর্ণছেদনের পার্থক্য, অর্ধ ছেদন ও পূর্ণ ছেদন এর পার্থক্য, ঠিক আছে। এবার এখান থেকে রচনামূলক প্রশ্ন পড়া লাগবে না, দ্বিতীয় অধ্যায়তে চলে যাই, লেসন টু।
দ্বিতীয় অধ্যায়তে দেখি কি আছে। তোমরা যারা আমাদের কোর্সটা এনরোল করো নাই তারা দ্রুত এনরোল করে ফেলো। আমাদের অফার কিন্তু বেড়েছে, বেড়েছে মানে কি আমরা শিক্ষার্থীর সংখ্যা বাড়াইছি। আমরা আগে দিয়েছিলাম পাঁচশো জন শিক্ষার্থীর জন্য, এখন নয়শো নিরানব্বই জন, কারণ সেই ফিল আপ ফর্ম প্রায় ফিল আপ হয়ে গেছে, যার কারণে এখন নয়শো নিরানব্বই জন শিক্ষার্থীকে পনেরোশো পঞ্চাশ টাকার কোর্স অফার করছি নয়শো নিরানব্বই টাকায়। তো কোর্সে কি কি আছে সেগুলো জানতে চাইলে আমাদের বিস্তারিত ইনবক্স করতে পারো। ওকে, এখন আসো লেসন টু তে যাই। লেসন টু, তো দেখো লেসন টু তে কি আছে যে লেসন টু, লেসন টু তে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন কি দেব, বিল্ডিং এর প্ল্যান কি, বিল্ডিং এর প্ল্যান কি। দুই নম্বরে কি দিব, সিল ও জ্যাম কি, সিল ও জ্যাম কি। তিন নম্বর প্রশ্ন হিসেবে দিব সেটা হচ্ছে কি প্ল্যান ও এলিভেশনের মধ্যে পার্থক্য, প্ল্যান প্ল্যান ও এলিভেশনের মধ্যে পার্থক্য, এলিভেশন এর পার্থক্য। ঠিক আছে, এরপরে আসো যে এখান থেকে আমরা পাঁচটা প্রশ্ন দিব, কারণ দ্বিতীয় অধ্যায় থেকে বেশ গুরুত্বপূর্ণ কিন্তু। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং তো ক্লাস হয়ে গেছে অলরেডি, আমাদের ইউটিউবে মেবি আপলোড করে দিয়েছে এতক্ষণ। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর ক্লাসটা আমাদের ইউটিউবে চলে যাও, ইউটিউবে এতক্ষণ আপলোড হয়ে গেছে। এরপরে আসো তিনের পরে চার নম্বর, চার নম্বরে কি দিব তোমার হচ্ছে কি ঘুন্ডি কি, ঘুন্ডি, ঘুন্ডি কি। পাঁচ নম্বরে দিব কি তোমার সাবস্ট্রাকচার ও না দালানের কয়টি অংশ কি কি, দালানের কয়টি অংশ ও কি কি। তোমরা যদি মনে করো স্যার এগুলো বুঝাই দেন তাহলে বুঝাই দিব, একটু দ্রুত কমেন্টে দাঁড়াও, যদি বলো যে বুঝাই দিতে তাহলে বুঝাই দিব ইনশাল্লাহ। তো দেখো এখানে আমরা যে শর্ট গুলো দিচ্ছি সেটা হচ্ছে কি যে ওই কি রে কি রে মধু মধু, বিষয় হচ্ছে ওই অত মধু খাইতে হবে না, এখন এইগুলো খাও, তার কারণ এগুলো না খালি কালকে যেয়ে মধুর পরিবর্তে নিম পাতা খাওয়া লাগবে না, ঠিক আছে? এখন আসো, তো তোমাদের যে কথা বলছিলাম, এবং আমরা আজকের এই ক্লাসে যে প্রশ্নগুলো দিচ্ছি, আমি বলছি যে তোমরা এখান থেকে প্রায় বিশ মার্কস কিন্তু অবশ্যই কমন পাবাই পাবা, সুতরাং don't forget it. তো এখন আসো যে আমরা আমাদের যে কোর্স মডিউলটা আছে সেটা কিন্তু আমরা এক্সটেনশন করেছি। আমরা বলছিলাম যে প্রথম পাঁচশো জনকে দিব, বাট আমাদের স্টুডেন্ট সংখ্যা পূর্ণ হওয়ার কারণে আমরা প্রথম নয়শো নিরানব্বই জনকে নয়শো নিরানব্বই টাকায় আমাদের কোর্সটা অফার করছি, পনেরোশো পঞ্চাশ টাকার কোর্স। এই কোর্সে কি কি থাকছে সেগুলো তোমরা বিস্তারিত জানো, আর তারপরেও যদি বিস্তারিত জানতে চাও সেটা আমাদের হচ্ছে তোমার ইয়ে ইনবক্স করলে বলে দিব। আর তোমাদের এটা দুইটা স্টেপে পেমেন্ট করতে পারো। এখন কি কেউ চাইলে চারশো নিরানব্বই টাকা পেমেন্ট করবা এখন, আর পরবর্তীতে পেমেন্ট করবা পাঁচশো ফেব্রুয়ারির আগে, ফেব্রুয়ারি পনেরো তারিখের আগে, ফেব্রুয়ারি পনেরো তারিখের আগে, তাইলে আমাদের কোর্সের সাথে যুক্ত হয়ে যেতে পারবা ছয় মাস। ওকে, তো এই ছয় মাসের কোর্সে কি কি থাকছে সেটাও যদি একটু দেখাই দিই তোমাদের। লাইভ ক্লাস থাকতেছে, live class all subject, live class all subject. তারপরে কি থাকতেছে একটা ডিএম ব্র্যান্ডেড, মানে diploma mentor branded T shirt, T shirt একটা টি শার্ট থাকতেছে, একটা মাস্টার বুক থাকতেছে, একটা মাস্টার বুক, তারপরে কি একটা live class T shirt master book, তারপর কি doubt solving group, doubt solve, তারপর রিভিশন ক্লাস, আর কি থাকতেছে তোমার হচ্ছে live class, T shirt, master book, doubt solve. আরো একটা কি যেন মিসিং যাচ্ছে, বলো তুমি কি মিসিং যাচ্ছে কে কে বলতে পারো? আচ্ছা, তো দেখো দালানের অংশ, দালানের কয়টি অংশ ও কি কি, এই যে জিনিসটা গেল। এরপরে আমরা কি করব, এগুলো কি বুঝাই দেবো? যদি বুঝাই দিই তাই এখনই তোমাদের মুখস্থ হয়ে যাবে। তোমরা বলো, দ্রুত বলো, এগুলো কি বুঝাই দেবো? তাড়াতাড়ি জানাও। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ক্লাস চাই স্যার। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর ক্লাস আমাদের অলরেডি মেবি ইউটিউবে আপলোড হয়ে গেছে। সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়াল দুই তিন দিন পরে আসবে। যদি দ্রুত কমেন্ট করো, যদি বলো স্যার বুঝাই দেন তাহলে বুঝাই দেবো, তা নাহলে স্কিপ করে শুধু প্রশ্ন দিয়ে চলে যাবো। আমারও আজকে আচ্ছা, এরপরে আরো একটা নিতে পারো যে ভেন্টিলেটর কি, ছয় নম্বরে ভেন্টিলেটর কি, ভেন্টিলেটর কি, এবার সংক্ষিপ্ত শিওর শর্ট দেবো, শিওর শর্ট, দ্রুত বন্ধুদের মেনশন দাও, এখনই আমরা শিওর শর্ট দেবো, অতি সংক্ষিপ্ত করলে। এখন হচ্ছে সংক্ষিপ্ত, আমি এখন দুটো প্রশ্ন দেবো, দুটো প্রশ্নতে একটা পড়বে, কিন্তু দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন পড়বে। একটা হচ্ছে কি এক নম্বরে, এবার হচ্ছে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কি, আর আমরা যা বলিও পড়ে কিন্তু। পূর্ণাঙ্গ নকশায় কি কি নকশা থাকে, দালানের পূর্ণাঙ্গ নকশায় কি কি নকশা থাকে, দালানের পূর্ণাঙ্গ নকশায় কি কি থাকে, কি কি থাকে। দুই নম্বরে কি তোমার সানশেড সহ লিন্টেলের চিত্র, সানশেড সহ লিন্টেল। তারপরে তিন নম্বরে কি ডিপিসি কি এবং কেন করা হয়, ডিপিসি কি এবং কেন করা হয়, কেন করা হয়। দেখো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে একটুখানি বুঝাই দিই এই এই দুইটা চিত্র, এটা তো চিত্র এঁকে নিতে পারবা, দেখলেই বুঝতে পারবা। ওই সানসেট সহ লিন্টেল মানে এই হচ্ছে আমার একটা বাড়ি, এই হচ্ছে একটা বাড়ি, তো এটা যদি প্যারাপেট ওয়াল থেকে হয় তাহলে এই হচ্ছে সানসেট, একটু নিচে যাবে এই, এরপরে এখান থেকে আসবে সানসেট সহ লিন্টেল, তাহলে এই হচ্ছে লিন্টেল। এবার এখানে ভিতরে এই যে বিম কলাম যা আছে সেগুলো দিতে হবে, এই এই হয়ে গেল সানসেট সহ লিন্টেল, সানসেট সহ লিন্টেল, ব্যাস শেষ, সানসেট সহ লিন্টেলের চিত্র, তাই তো? এই যে তিনটে প্রশ্ন দিছে, এই তিনটে প্রশ্নতে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পাবা পরীক্ষায়, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় পাবা মানে পাবাই, কোপ হবে মানে কোপই, শিওর কোপ। ওকে, সুতরাং দ্রুত বন্ধুদের মেনশন দাও। এরপরে আসো পরবর্তীতে, এরপরে রচনামূলক, রচনামূলক এই যে একটা প্রশ্ন প্রত্যেকবার আসে, রচনামূলক এই একটা প্রশ্ন প্রত্যেকবার আসে। রচনাতে কি রচনা, রচনা হচ্ছে two by three panel, two by three panel, আর একটা কি তোমার ওয়ান বাই থ্রি কাজ ও ওয়ান বাই থ্রি কাজ এর সম্মুখ দৃশ্য, কাচের দরজার সম্মুখ দৃশ্য, দরজার সম্মুখ দৃশ্য, সম্মুখ।
দৃশ্য। এই জিনিসটা উল্টোই থাকতে পারে যে ওয়ান বাই থ্রি কাঁচ আর টু বাই থ্রি প্যানেল। তো এই ছবি যারা না আঁকতে পারো কমেন্টে জানাতে পারো। Sir power equipment management and safety এটার ক্লাস হয়ে গেছে, ইউটিউবে চলে যাও পেয়ে যাবা। Power equipment management and safety ইউটিউবে পেয়ে যাবা। এরপরে আসো যে এখানে তোমরা আরেকটা নিতে পারো যে বিভিন্ন প্রকার সিঁড়ির নাম, বিভিন্ন প্রকার সিঁড়ি, বিভিন্ন প্রকার সিঁড়ি, বিভিন্ন প্রকার সিঁড়ি, এখান থেকে কমন পাবা, ঠিক আছে? এই জায়গা থেকে কমন পাবা ইনশাল্লাহ। দ্রুত বন্ধুদের মেনশন লাগাও, কোপ হবে মানে কোপ, শিওর কোপ। এই যে এই জায়গাতে দিছি, এই জায়গাতে কমন আছে তোমার কত, পাঁচ আর দুই সাত আর এক আট নাম্বার কমন আছে এই জায়গাতেই, এই জায়গাতে আট নাম্বার কমন আছে। এই যে প্রশ্নগুলো লিখে দিছি, সুতরাং দ্রুত শেয়ার করে রাখো, বন্ধুদের জানিয়ে দাও। Sir machine shop practice on কি দিবেন? হ্যাঁ মেশিন শপ প্র্যাকটিস দিব ইনশাল্লাহ, সবই আমাদের প্ল্যানিং এ আছে, একটু ধৈর্য ধরে চ্যানেলে যুক্ত থাকতে হবে, ঠিক আছে? চ্যানেলে যুক্ত থাকলে ইনশাল্লাহ পাবা। এরপরে আসো পরেরটায় যায়। ওই কি রে কি রে diploma Mentor, কি diploma Mentor? আরে মিললো, আরে মিললো আর না মিললো আমি প্রচার তো করে নিলাম, তাই না? এই আমাদের যে রিলস গুলো, এগুলো কি তোমাদের সামনে যাচ্ছে? একটু বলো তো আমাদের কমেন্টের মাধ্যমে যে আমাদের রিলস গুলো তোমরা দেখতে পাচ্ছ কিনা, মানে আসলে তোমরা রিচ আউট করতে। আরে ডিপিসি, ডিপিসি মানে ড্যাম্প প্রুফ কোর্স, ডিপিসি মানে কি? Damp proof course, C O U R S E course, damp proof course. মানে আমি তোমার বাস্তবে দেখাই দিচ্ছি, অত বুঝতেই হবে না। এই যে ড্যাম্প প্রুফ কোর্স, এই ক্যামেরায় দেখতে পাচ্ছ? দেখি দেখতে পাচ্ছ কিনা? এই দেখো, এই যে আমি তোমাকে পা দিয়ে দেখাই দিই, এই যে এই যে অংশ দেখতে পাচ্ছ, এই এই অংশ দেখতে পাচ্ছ? কমেন্টে জানাও দ্রুত, দেখতে পাচ্ছ কিনা কমেন্টে জানাও, দ্রুত কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে, তার মানে ওই যে অংশ তোমরা দেখলা, তো ওইটাই হচ্ছে সেই ড্যাম্প প্রুফ কোর্স। মানে আমাদের ওর উপরে এই যে অংশ দেখালাম তোমাদের, ওর উপরে একটা সামান্য পরিমাণ তোমার হয় পলিথিন অথবা তোমার হচ্ছে সুরকি এবং চুন সহযোগে একটা পাতলা প্রলেপ দেওয়া হয়। ওই যে প্রলেপ দেওয়া হয়, কেন দেওয়া হয়? যেন আমাদের মাটির নিচের রসটা আসলে এই দেওয়ালে উঠে, এর নিচে কি পিছনে কি দেওয়াল আছে না, এই দেওয়ালে উঠে দেওয়ালটাকে নষ্ট না করে দেয়। এই যে কাজটা করা হয় এটাকেই বলা হয় ডিপিসি, ঠিক আছে? এখন আসো তাহলে পরবর্তী অংশে, লেসন থ্রি। এবার যাবো লেসন থ্রি।
শোনো, এই ক্লাস যদি আমি এখন নিতাম, তোমাদের জন্যই তো ক্লাস নিলাম না, তোমরাই বলতে স্যার সাজেশন দেন। যদি আমি এখন মনে করো বলি, মানে মুখে মুখে বলা ধরি, এখানে তোমরা এক ঘন্টা বসে থাকবা আর বাড়িতে পড়া লাগবে না, মানে এসব আমার মনে করো মাথার মধ্যে অটো ঘুর পাক খায়, কারণ অনেক বছর যাবত সিভিলে পড়ছি তো। বিভিন্ন প্রকার সিঁড়ির নাম এটা পাবা হচ্ছে ইয়েতে, বইয়ের ভিতরে পেয়ে যাওয়া বিভিন্ন প্রকার সিঁড়ির নাম। ট্রাস কি, ট্রাস কি, এটা lesson three, lesson three truss কি। তারপরে আধা পাকা দালান কি, দুই নম্বরে আধা পাকা দালান কি, আধা পাকা দালান কি। তিন নম্বরে কি তোমার হচ্ছে কি গ্যাবল ওয়াল কি, গ্যাবল ওয়াল, গ্যাবল ওয়াল কি। আচ্ছা, এরপরে আছে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত কি দিব, সংক্ষিপ্ত বিভিন্ন প্রকার ট্রাসের নাম, বিভিন্ন, এরা লেস ইম্পর্টেন্ট তাও একটু পড়ে রাখবা। বিভিন্ন প্রকার ট্রাস, বিভিন্ন প্রকার ট্রাস। আর এই এখন যে প্রশ্নটা দেবো ওইটা তো চলে আইছে পরীক্ষায়, ওইটা চলে আইছে প্রশ্নের যে কোনো এক কোনায় খুঁজে পাবা, প্রশ্নের যে কোনো এক কোনায় খুঁজে পাবা, ঠিক আছে? এখন যে প্রশ্নটা দেবো, সুতরাং দ্রুত বন্ধুদের মেনশন দাও। সংক্ষিপ্তের পরে কি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নের যে কোনো এক কোনায় খুঁজে পাবা, হান্ড্রেড পার্সেন্ট। কি রচনাতে, কোথায় রচনাতে? এই রচনাকে চেনো তোমরা? হ্যাঁ, আমি কিন্তু চিনি। সেটা কি, যে কিং পোস্ট ও queen post, Q U double N, queen post, মানে কিং পোস্টও পড়তে পারে, কুইন পোস্টও পড়তে পারে, যে কোনো একটা পোস্ট পড়তে পারে। বিভিন্ন অংশ চিহ্নিত করে নামকরণ করো, বিভিন্ন অংশ চিহ্নিত করে নামকরণ করো। ঠিক আছে, এবারে আসো পরবর্তীতে চার নম্বর অধ্যায়, পাইল মানে কি বলো? যা ভার বহন করে তারাই কয় পাইল। কি কইলাম? যা ভার বহন করে তারাই কয় পাইল। শোনো, যারা নেক্সট সেমিস্টারে কোর্স নিতে চাও তারা দ্রুত নিয়ে নাও, পরবর্তীতে কিন্তু পস্তাবা, পরবর্তীতে পস্তাবা, এই অফার কিন্তু পাবা না। পনেরোশো পঞ্চাশ টাকার কোর্স নয়শো নিরানব্বই টাকা, সেখান থেকে কি আসছে তোমার এখন চারশো নিরানব্বই টাকা পেমেন্ট করলেই এই যে কয়েকখান সাবজেক্ট বাকি আছে সাজেশন পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটা চিত্র দিতে হয়, চিত্র না দিলে তুমি বিভিন্ন অংশ আঁকাবা কি করে। এরপর এসো পরবর্তীতে, পরবর্তীতে কি করব, তোমরা যারা বিভিন্ন জায়গায় রিলস দেখেছো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট, সেই রিলসের ভিতরে আজকে তোমরা ঢুকে পড়েছো। এক নম্বরে lesson four, lesson four bearing pile কি, বিয়ারিং পাইল কি, বিয়ারিং পাইল কি, বিয়ারিং পাইল কি। দুই নম্বরে, দুই নম্বরে কি যে পাইল ক্যাপ ও শু কেন ব্যবহার করা হয়, পাইল ক্যাপ, পাইল ক্যাপ ও শু কেন ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়। ঠিক আছে, এরপর এসো তিন নম্বর, তিন নম্বরে কি তোমার হচ্ছে কেন ব্যবহার, কি ও কেন ব্যবহার করা হয় আর কি, পাইল কি ও এর কাজ কি, পাইল কি, পাইল কি ও এর কাজ কি, এর কাজ কি। এরপরে এসো পাইল ক্যাপের চিত্র অঙ্কন সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত দুটো তিনটে দেবো, সংক্ষিপ্ত তিনটে একটা হান্ড্রেড পার্সেন্ট পাবা, তিনটে একটা হান্ড্রেড পার্সেন্ট পাবা। ওকে, সংক্ষিপ্ত কয়টা দেবো? তিনটে দেবো, তিনটে একটা হান্ড্রেড পার্সেন্ট পাবা। এক নম্বরে কি পাইল ক্যাপের চিত্র, পাইল ক্যাপ এর চিত্র। এগুলো যদি তোমরা বুঝতে চাইতে ভালো করে বুঝিয়ে দিতে পারতাম। এটা হচ্ছে precast O cast in situ, P R E pre C S T precast O cast in situ, precast O cast in situ. পাইলের পার্থক্য, পাইল এর মধ্যে পার্থক্য, মধ্যে পার্থক্য। তিন নম্বরে কি? স্যান্ড পাইলের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ, স্যান্ড পাইলের চিত্র। তিন নম্বরে স্যান্ড পাইল এর চিত্র, একে বিভিন্ন অংশ, একে বিভিন্ন অংশ বর্ণনা। এই তিনটেতে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পাবা, প্রশ্নের যে কোনো এক কোনায় লেখা পাবা, ঠিক আছে, প্রশ্নের যে কোনো এক কোনায় লেখা পাবা। এরপরে আসো রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন দুইটা দেবো, সেখান থেকে একটা পাবা। রচনামূলক দুইটা দেবো, সেখান থেকে একটা পাবা। কিন্তু যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দিছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সুতরাং মানে তোমরা রিলসে দেখো এই যে হান্ড্রেড পার্সেন্ট পাবা, তোমরা আজকে সেই ক্লাসে ঢুকে পড়েছো যে ক্লাসে তুমি যে রিলসই তোমরা দেখো হান্ড্রেড পার্সেন্ট পাবা। এবার হয় কি ওই রিলস দেখে চলে যাও বিশ সেকেন্ড, ওর পরে যে আর দুটো প্রশ্ন দিছি ও তো তোমরা দেখতে পাও না। সুতরাং কি করতে হবে, শুধু রিলস দেখে না, তোমার কি করতে হবে, বাদ বাকি কিছু দেখতে হবে। এরপরে আসো রচনা, চার অধ্যায়, চার অধ্যায়ের রচনা। রচনা কি দিব? কাস্ট ইন সিটু, আরেকটা কি প্রিকাস্ট, প্রিকাস্ট পাইলের সুবিধা অসুবিধা। দুই নম্বরে কি কাস্ট ইন সিটু পাইলের সুবিধা অসুবিধা, আর একটা কি নির্মাণ পদ্ধতি। মানে এই দুইটার হয় সুবিধা অসুবিধা, তা নাহলে এই দুইটার নির্মাণ পদ্ধতি, নির্মাণ পদ্ধতি।
এই দুইটা থেকেও কিন্তু একটা প্রশ্ন আসার মতো অনেক বেশি সম্ভাবনা আছে, ঠিক আছে, অনেক বেশি সম্ভাবনা আছে। প্রিকাস্ট ও কাস্ট ইন সিটু এটা বলেন। প্রিকাস্ট, প্রিকাস্ট মানে কি? যে সমস্ত পাইল আগেই তৈরি করে রাখা হয়, যে সমস্ত পাইল আগেই তৈরি করে রাখা হয় এবং কার্যক্ষেত্রে হ্যামারের মাধ্যমে আঘাত করে মানে চাপ প্রয়োগ করে মাটিতে পোতা হয়, সেটা হচ্ছে প্রিকাস্ট পাইল। আর কাস্ট ইন সিটু পাইল কি? যে পাইল কার্যস্থানে বোরিং করে মাটি উঠায় কার্যস্থানে ঢালাই করা হয়, সেটাই হচ্ছে তোমার কাস্ট ইন সিটু পাইল। অধ্যায় পাঁচ। এই ম্যাথ থ্রি সাজেশন কেন দিচ্ছি না জানো? একজন আমাকে অপমান করেছে, যার কারণে এই ম্যাথ থ্রি সাজেশন আমি দিচ্ছি না। চাইলেই দিতে পারি, কিন্তু ম্যাথ থ্রি সাজেশন না পাবা আমার কাছে পেইড, না পাবা আমার কাছে ফ্রি, একদম পুরো বাদ, ডিকশনারি থেকে বাদ ম্যাথ থ্রি। এই আমার এখানে তো দেখছি একটা ঝামেলা ঘটেছে, এই বইতে তো পাঁচ অধ্যায়ের প্রশ্ন নেই, তাও আমি দুটো প্রশ্ন দিই একটু নিজের মনে করে। পাঁচ অধ্যায়ের প্রশ্ন নেই আমার বইতে, লেসন ফাইভ, লেসন ফাইভ এর প্রশ্ন খুঁজে পাচ্ছি না, তো আমি নিজের মনে করে একটুখানি একটা দুটো দিই। একটা হচ্ছে কি যে স্টিল স্ট্রাকচার কি, এক নম্বরে কি স্টিল স্ট্রাকচার কি, steel structure, structure steel structure কি। দুই নম্বরে কি তোমার হচ্ছে স্কাইলাইট কি, স্কাইলাইট, স্কাইলাইট কি। দুই নম্বরে হচ্ছে স্কাইলাইট কি। বললাম না ম্যাথ থ্রি সাজেশন আমি যে কোনো এক কারণে দিচ্ছি না, কোনো একটা গুরুতর কারণে আমি ম্যাথ থ্রিটা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছি। এরপরে আসো সংক্ষিপ্ত প্রশ্নে কিং পোস্ট ও কুইন পোস্টের মধ্যে পার্থক্য। এটা হচ্ছে অতি সংক্ষিপ্ত আর এটা হচ্ছে সংক্ষিপ্ত, এটা হচ্ছে অতি সংক্ষিপ্ত আর এটা হচ্ছে সংক্ষিপ্ত। তোমরা অনেকে মনে করতে পারো তাহলে ম্যাথ থ্রি সাজেশন কি নেই, আমি চাইলে এখনই দেখাইতে পারি তোমাদের লাইভে, আমার কাছে আছে বাট আমরা দিচ্ছি না। কিং পোস্ট ও কুইন পোস্ট ট্রাসের মধ্যে পার্থক্য, কিং পোস্ট ও কুইন পোস্ট এর মধ্যে পার্থক্য, এর মধ্যে পার্থক্য। এক নম্বর সংক্ষিপ্তর পরে কি? স্টিল স্ট্রাকচারের বিভিন্ন আকার আকৃতি। স্টিল স্ট্রাকচারের দুই নম্বরে steel structure S T double L steel S T R U C T U R E structure এর আকার আকৃতি, আকার আকৃতি। তারপরে একটি আই জয়েস্টের চিত্র অঙ্কন, একটি আই জয়েস্টের চিত্র অঙ্কন, একটি একটি আই জয়েস্টের চিত্র অঙ্কন, জয়েস্টের।